বন্ধুরা নমস্কার। আজকে আমি ছোট্ট করে একটা ব্লগ তৈরি করব, যে ব্লগে থাকবে আমাদের যে বিশ্বকর্মা ঠাকুর আমরা কিনতে যাব, সেই ঠাকুরটা কেনার জন্য আমরা চলে যাচ্ছি। তাই বন্ধুরা দেখবেন, খুব সুন্দর লাগবে ভিডিওটা। আপনাদেরই জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to.
বন্ধুরা, ঠাকুরটা কীরকম হয়েছে জানাবেন কিন্তু। আমি কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের ঠাকুর দেখিয়েছি, কোন ঠাকুরটা বেশি ভালো হয়েছে সেটা যদি একবার জানান তাহলে কিন্তু খুব ভালো হবে। কমেন্ট কিন্তু অবশ্যই করে জানাবেন যে আমি যে ঠাকুরগুলো দেখিয়েছি এর ভিতর থেকে বিশ্বকর্মা ঠাকুর কোনটা ভালো হয়েছে একটু বলবেন বন্ধুরা। কি বন্ধুরা, কোন ঠাকুরটা বেশি ভালো লাগলো সেটা তো একবার জানাবেন, কেন কি আপনাদের জন্যেই এই সুন্দর সুন্দর ঠাকুরগুলো আপনাদের দেখার জন্যে আমি সুযোগ করে দিলাম। অবশ্যই একটু জানাবেন কিন্তু বন্ধুরা।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me.
এবার কিন্তু বন্ধুরা আমরা চলে আসলাম ফলের মার্কেটে। দেখুন কত সুন্দর সুন্দর ফল রয়েছে। ফল কিন্তু খুবই সস্তা এখন। বিশ্বকর্মা পুজো কি হয়েছে, কিন্তু একটু ফুলের দামটা বেশি, ফুলের দামটা প্রচুর পরিমাণে, ফলের দামটা একটু কম আছে। তবুও একশো টাকা দেড়শো টাকা কিলো আছে ফলটা, তবুও খুব ভালো। কিন্তু ফুলটার দাম প্রচণ্ড পরিমাণে দাম বেশি। একটা ফুলের মালার দাম পঞ্চাশ টাকা, একশো টাকা, এই হচ্ছে ফুলের মালার দাম। আর দেখছুন বন্ধুরা পদ্ম ফুল আছে কিন্তু, এই পদ্ম ফুল কিন্তু আপনার মিনিমাম অনেক দাম কিন্তু পদ্ম ফুলের। দেখুন এই যে ছোট ছোট ফল, এটাকে বলে আমাদের এখানে বলে পানি ফল। পানি ফল আছে, সঙ্গে দেখুন শসা রয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু, দেখবেন ভিডিওটা আরও ভালো লাগবে বন্ধুরা।
আচ্ছা দাদা ভাই দিদিভাইরা, ভিডিওটা কেমন লাগলো একটু কিন্তু সবাই জানাবেন। কেন কি দেখুন মধ্যমগ্রামে এতটা পরিমাণে ভিড় রয়েছে, এই ভিড়ের ভিতরে কিন্তু আমি ভিডিওটা বানা বানালাম আপনাদেরই জন্যে। তাই ভিডিওটা দেখবেন। সবাইকে জানাই নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।